Hello friends, good morning. এখন সকাল দশটা। আজকে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল থেকে আমি আর ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। ঠিক আছে, চলো আমি সকালের কাজ শুরু করে দিয়েছি। আমার সকালে টিফিন হয়ে গেছে। আমি আজকে উঠেছি পৌনে সাতটার সময়। উঠে বাসি কাজ সেরে তারপরে টিফিন করলাম। আমার ছেলে নিয়ে গেল রুটি তরকারি। তারপর চা করলাম। চাটা খেয়ে তারপরে কাচাকুচি করতে গেলাম। কাচাকুচি করে শুকনো করতে দিয়ে এসেছি। তারপরে এখন এসেছি বিছানা গুছোতে। এই যে দেখো বিছানার কী অবস্থা, গুটিয়ে ঘন্ট। বিছানা গুছোবো, গুছিয়ে টুছিয়ে ঘরটা পরিষ্কার করে তারপরে ঝাঁট দেবো। ঝাঁটটা দিয়ে তারপরে রান্না বসাবো। আজকে তো আমি একা খাবো, ও তোমাদের দাদা নিমন্ত্রণ খাবে, আর আমার ছেলে তো চলে গেছে, খাবেন না দুপুরে। এখন যা রান্না হবে রাত্রে। এখন আমি একা খাবো এইবেলা। আলু ভাতে আর ভাত করবো ভাবছি, ওই ঘি দিয়ে খেয়ে নেবো। ঠিক আছে, চলো বিছানাটা গুছিয়ে নিই, নিয়ে ঝটপট করে তারপরে বাদ বাকি কাজগুলো করবো। ঠিক আছে, এই সেদিনকে এই ব্যাটটা কেনা হলো মশা মারার, ভালোই মশা মারে। আর মশাগুলো মরলে কী গন্ধ জানো, চামচে পড়া বিচ্ছিরি গন্ধ ছাড়া। আর রোদ দেখেছো, সেই সকাল থেকে আবার সেই হাঁ হাঁয়নি রোদ্দুর, খাঁ খাঁ করছে রোদ যেন। রোদ দেখলেই যেন ভয় লাগে, এত রোদ। ঠিক আছে, ঠিক আছে, দেখো ওদিকে সেই বাগানটা। চলো ঝকঝক করে বিছানাটা গুছিয়ে নিই, নিয়ে তারপরে এই জানলাটা ভর্তি হয়ে আছে। শাড়িগুলো ভালো আজকে কাচবো। আর আজকে সব দোকানের এগুলো কেচেছি না, ওগুলো আর আজকে কাচবো না, ওগুলো ভাবছি কালকে কাচবো, আজকে আর কাচা হবে না। আর দেখি যদি ওগুলো শুকনো হয়েছে, এগুলো বেলায় যদি কেচে দিই দিতে পারি। ঠিক আছে, চলো তাহলে দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, ভালো লাগলে লাইক করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। ঠিক আছে, আমার পাশে থেকো আর ভিডিওটা কন্টিনিউ করো। যেমন আমার শর্ট ভিডিও তোমরা দেখো, আর আমার বড় ভিডিওগুলোও দেখো বন্ধুরা। প্লিজ, তোমাদের জন্যই এতটা দূরে এগোতে পেরেছি, তোমরা না থাকলে হয়তো পারতাম না। ঠিক আছে, চলো তাহলে দেখো। ঠিক আছে, চলো। এই যে দেখো বন্ধুরা, আমার বিছানা বিছানা কমপ্লিট। ঠিক আছে, চলো বিছানা গুছিয়ে ফেলেছি। একবারে গুছোবো আনলাটা। আনলাটা হচ্ছে ভর্তি হয়ে আছে, দুনিয়ার জিনিস এখানে সব জমা হয়েছে। চলো তাহলে গুছিয়ে নিই আনলাটা ভালো করে। আনলাটা গুছিয়ে ঠিক আছে, শাড়িগুলো কালকে কাচবো, আজকে আর কাচা হবে না, রেখে দিই পাট করে, ঠিক আছে? কালকে গুছোবো, এই কালকে কাচবো, আজকে গুছোচ্ছি বলে গুছোবো, ভুলভাল মানে বকা হয়ে যাচ্ছে গরমে। চলো এই যে গুছিয়ে তারপরে সব গুছিয়ে গুছানো হয়ে গেলে এই ঘরটা ঝাঁট দেবো, তারপরে কাজ আছে। তা টিফিন খাবো, মুড়ি পরোটা করলাম, আমার আর নেই, আমাকে মুড়ি খেতে হবে, কী করবো? আর দুটো বেশি করে মাখলে হয়ে যেত, কিন্তু কম করে মেখেছি তো তাই জন্য। চলো ঠিক আছে, সকাল সকাল ভাত করে খেয়ে নেবো, আলু ভাতে ভাত গরম গরম ভালোই লাগবে, খারাপ লাগবে না। এই যে দেখো আলনাটা গুছোচ্ছি, চলো গুছিয়ে নিই। দেখো না ভর্তি কত জিনিস চারদিকে, তাহলে হয়েছে একটা ঘর আর রাজ্যের জিনিস হয়েছে। চলো এই যে বাজার করে এনেছে, এখানে এনেছে ঝিঙে, আর আছে কাঁচা লঙ্কা, পটল, শসা আর কুমড়ো, ঢেঁড়স, এই সবজি এনেছে। আর এই আগের ঢেঁড়সগুলোই দেখো শুকনো দড়ি হয়ে গেছে, ঠিক আছে? এক গাদা করে বাজার আনবার কী হবে, শুকনো হয়ে যাবে না তো, বারণ করলেও কথা শুনবে না। পেঁপে এনেছে কালকে, দেখি শুক্তো করবো। ডাঁটা আছে, সজনা ডাঁটা, এই যে এই শসা, পটলগুলো ভালোই আছে, পটল, আম এনেছে, এই যে আম, কুমড়ো, টমেটো এনেছে, ওর সঙ্গে মিশে গেছে, আগের টমেটো ছিল আর আজকে টমেটো এনেছে। টমেটো কম করে নিতে পারে না, এক গাদা করে সব নেবে। এই গরমে যেন বাজার থাকবে। আর মাছ এনেছে, আমার একার জন্য আর মাছ করবো না, ঠিক আছে? ওরা নেমন্তন্ন খাবে, আর আমার একার জন্য আবার কী করতে মাছটা করতে যাবো শুধু শুধু, ওই জন্য মাছ আর করবো না। মাছ থাক, ওদের ফ্রিজে রেখে এসেছে, হ্যাঁ রাখগে যাও।
কাঁচা লঙ্কা দেখেছো? এক গাদা, সবসময় কাঁচা লঙ্কা থাকে আমার আনাজের ঝোড়ায়, কাঁচা লঙ্কা সবসময় ভর্তি, কিছু থাকুক আর নাই থাকুক। ডাঁটাগুলো সকাল জল কাপড় দিয়ে রাখতে হবে, নাহলে সব এ হয়ে যাবে। এতেই এই দেখো এখানে করলা আছে, আবার করলা এনেছে। খালি বাজার করতে পারলেই বাঁচে চারটিখানি করে। বাজার বললুম বাজার করতে হবে না, যেন ফ্রিজ আছে বাজার করে রেখে দেবে চারটিখানি, পচে যাবে টান মেরে ফেলে দেবো আমার কি। এই দেখো আগের পটল ছিল শুকনো হয়ে যাচ্ছে, তাই কুমড়োটা ওই কুমড়োটা ছিল আগের, সেই রান্না থেকে আনা হয়েছিল ওই কুমড়োটা। কালকে আবার থোর নিয়েছে, আবার কাঁচকলা নিয়েছে। এই যে এই যে দেখো ঝাঁটটা করে দিই, চলো ঝাঁটটা দিই। দিয়ে কাজ হয়ে গেছে, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাবে। চলো এই যে পাখার এইগুলো নয় ধারে, পাখার এই ধারে এগুলো নোংরাগুলো পড়ে থাকলে না হাওয়া খেলে না, এই জন্য একটু পরিষ্কার করে দিচ্ছি। বাবা আগের বছরে গরমকালে বাইরে শুয়েছিলাম, আর এই পাখা খুলে পুরো আমার পেটের উপর পড়ে গেছিলো, তারপরে এতটা ফুলে কালশিটে পড়ে গেছিলো। ডাক্তার দেখিয়ে ওষুধ খেতে তারপরে ভালো হয়েছে, বুঝেছো? দেখো না তাহলে মা কর্তাগুলো নয় চারদিকে ঝুল করে। চলো মোটামুটি ঝুলটা পরিষ্কার করা হয়ে গেল।
এটা খুব বড় তো, একদম পুরো এদিকে দেয়াল আর এদিকে কোণে চলে যায়। এই সেদিনকে পরিষ্কার করেছি, খালি মাকড়সার খালি জাল চারিদিকে, মাকড়সার জালে ভর্তি। চলো তাহলে চুলটা ঝাড়া হয়ে গেছে, নিচেটা ঝাঁট দিয়ে দিই, তারপরে আসছি, ঠিক আছে? এই যে দেখো দুটো বেল আছে, বেল দুটো দিয়ে আজকে ঘোল বানাবো, ঠিক আছে? আর এই যে ঠাকুরের জন্য ফুল এনেছে, এখনও পুজো করা হয়নি, সকালে আমি গোপালকে খেতে দিয়েছি, ঠিক আছে? চলো কি রান্না হচ্ছে দেখি। এই যে এদিকে হচ্ছে ভাত, আর এখানে কুমড়ো ভাজা বসিয়েছি, এখানে আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, আর এই কুমড়ো ভাজা আর পটল ভাজা আজকে আমি একা খাবো, সেই জন্য আজকে এই রান্না হচ্ছে। চলো তাহলে করে নিই, ঠিক আছে? এখানে ব্যাগগুলো কাচবো, আর মেখে এসেছি আমি ছেলের প্যান্টটা, ওটাও কাচবো। চলো বন্ধুরা, এই যে দেখো বাথরুমে বসে গেছি, পুজো দিলাম, এই যে দেখো পুজো দিলাম, পুজো দিয়ে আর এই যে বাথরুমে বসে পড়েছি আলু সিদ্ধ, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ আর কুমড়ো আর পটল ভাজা। দেখো এখন এই যে দোকান সদাগুলো এনেছে, এগুলো তুলবো। এটা আছে ময়দা, এটা আছে আটা, আর এই যে তেল দেখো, তেল আছে সার্ফ, চিনি, এগুলো, এইটা সার্ফ পড়েছে, এটা পড়েছে, ওই এটা আছে ডিম, মটর কড়াই, বিস্কুট, মুগ ডাল, এই মুগ কড়াই, মসুর ডাল, সাদা তেল, এই যে এগুলো সব এনেছে। চলো এগুলো তুলে ফেলি চটপট করে, তুলে তারপর রান্না করব, ঠিক আছে? বিকালে ঘুম থেকে উঠে চা খেয়েছি, চাটা খেয়ে চান করলাম, করে সন্ধ্যা দিলাম, ঠিক আছে? তারপর এগুলো তুলতে এসেছি, এগুলো তুলে তারপর চান করবো, এই রান্না করবো। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার টাইম স্মাইল করবে। চলো টাটা।